আরে জানো তো কিলে তুই কার মনে ভাগ করছিস রে? আমি তো কিছু বুঝতে পারছি না। ওমা, এটার মধ্যে লবণ কিলে তুই কেন মালার ভাগ করছিস রে? হ্যাঁ, আরে ওরে কোথা রে?
আমি না, তুমি নিজেই নিজেরে মারার প্ল্যান করছো।
ওরে বাউরে, আই কি হাগল নি কোনো? আই কিলে আই নিজের নিজের মারতাম।
তোমার বস ফোন দিছিল। কেন খাও এগুলা? এই যে তরকারির মধ্যে ঝাল দিছি, পানিতে লবণ মিশাইছি, এ তো ঠিকই ধরতে পারে আমারে ঝাড়ি দিতেছে। এটার ব্যাড ইম্প্যাক্টটা তুমি ধরতে পারতেছো, আর যা খাইতেছো সেটার ব্যাড ইম্প্যাক্ট কি হবে? এটা সাইলেন্ট কিলার, জানো না এগুলো? সব বোঝো, জানো, তারপরেও খাও। আমার চাচার কথা মনে নাই? খাইতে খাইতে একসময় মরেই গেল। কি হবে তোমার কিছু হইলে আমাদের কি হবে? মাহিমের কি হবে? ভাবো একবার।
আই খাই নাই, অল্প একটু খাইছে, আকাশ খাইছে, হাতে আর বুদ্ধি করে খাওয়াই দিছে। আমি এখন খাই না, তোমার বলবো না, বুঝছো নি? আর তোমার রান্না খুব ভালো হয়েছে, জাল ভালো তো, জাল ভালো, কাঁচামরিচের জাল আর মাপ করছে।
তোমার বলছি না যে আমার লিগে ওয়েট করার দরকার নাই, নিজেরটা নিজে খাইয়ে নেবা আগে আগে।
এই এই, এত রাত পর্যন্ত কোথায় ছিলা তুমি? কোথায় ছিলি বল?
আমার একটু কথা কইতে দাও।
একদম মিথ্যা কথা বলবি না, তাহলে এক কোপে আমি একদম। কি খেয়ে আসছো তুমি? দেখি
ওমা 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 ওমা, ও
কি হয়েছে তোমার? কি ধরা পড়ছো তার জন্য ঢং করতেছো না?
ও ও ও ও ও,
কি হয়েছে? কি হয়েছে তোমার?
আমার একটু ধরো, আমার একটু উঠাও।
ব্যথা এখানে? হ্যাঁ
আজকে আমার উপর দিয়ে অনেক অত্যাচার গেছে। ও দাঁতে ব্যথা করতে আসিল, পরে ওই হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেছি, ওষুধ দিছে, পানির লেহান ড্রপ। ওই ওষুধের গন্ধ আর মদের গন্ধ এক।
হ্যাঁ।
এখন পুলিশে ধরছে, মনে করছে মদ খাইছি, পেটের মধ্যে মোটা একটা পাইপ ঢুকাইছে। এরপরে তো খালি কিছুক্ষণ পর পর পেটে ব্যথা করে। ও ওরে,
আরে আমি
ভাবছিলাম যে ভাত খাইলে মনে হয় পেট ব্যথা কমবে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি তোমার খাওয়া দিচ্ছি। বসো বসো,
বাবা, ও না, খাবো না, খাবো না, ভাত খাবো না, না এখন ভাত খাওয়া সম্ভব না আমার পক্ষে।
খাবারটা তাড়াতাড়ি খাই ফেলো। না না না, ব্যথা কমতে পারে।
ও হুম হুম ও একটু দাও, মাছ খাবো না, ডাইল আছে না, ডাইল দাও। ও ও।